আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা পিঠার রেসিপি। এই পিঠার রেসিপিটা আমি অনেক দিন আগেই করেছিলাম, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের মাঝে আপলোড করছি। তো ভয়েস দেওয়া ছিল না, সেজন্য আজকে ভয়েস দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে পিঠাটা এই মুগ ডাল দিয়ে বানিয়েছি। আর এই পিঠাটা কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে আজকে করে দেখাবো। যে কেউ একবার দেখলে এই রেসিপি করে বানাতে পারবেন। পিঠাগুলো খুবই সহজ করে দেখাবো। আর এই পিঠার ডিজাইন এইভাবে করে বানানোর জন্য প্রথমে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি একটু ভেজে নিব। ভেজে নিয়ে ডালটাকে ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি এই যে চুলাতে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পরে এই যে আমার এই ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, সেজন্য এই বারবার পড়ে যাচ্ছিল ডালগুলো। সেজন্য আমি আবার অন্য আরও একটা বড় সাইজের পাত্র নিয়েছি, সেখানে দিয়ে দিয়ে আরও সিদ্ধ করে নিয়েছি ডালটাকে। তারপরে একটা ব্লেন্ডারের সাহায্যে একটু ব্লেন্ড করে নিয়েছি, যাতে করে কোনো গোটা গোটা না থাকে, ডালটা সুন্দরভাবে মিশে যায়। এবারে এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তারপরে আমি এখানে এই যে কিছুটা চাউলের গুঁড়ি দিয়ে দিলাম। আমি তো অল্প করে বানাবো তাই অল্প করে দিয়েছি। তো দিয়ে তারপরে এইভাবে করে একটা কাঠি দিয়ে এই যে ফুটো করে দিচ্ছি, যাতে করে যখন এটা বলক চলে আসবে তখন এই ফুটার সাহায্যে যাতে ভাপটা উপরে উঠতে পারে সেই জন্য এভাবে করে রেখে দিব 10 থেকে 12 মিনিটের মতো। আর নেড়ে চেড়ে দেবো না, 10-12 মিনিট পরে এসে নেড়ে চেড়ে দেবো। আর এই অবস্থাতে কিন্তু চুলার জালটাকে লো করে রেখে দিয়েছিলাম। তারপরে এই ডোটাকে সুন্দর করে মথে এরকম একটা লেচি কেটে নিয়েছি। তারপরে এটা দিয়ে সুন্দর করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা একটু ভারী হবে, পাতলা হবে না, একটু ভারী করে আপনারা দেখে বুঝে নেবেন আসলে কীরকম করে বানিয়েছি, দেখাই যাচ্ছে। তো এটাকে এখন আমি একটা কুকি কাটারের সাহায্যে সুন্দর করে প্রত্যেকটা রুটি কেটে নেব। রুটিটাকে কেটে নিলে এটা একই সাইজের হবে আর দেখতেও সুন্দর লাগবে। তো এখন এই যে দেখুন আমাদের সবগুলোই আমি এখন কেটে নেব। সবগুলো কেটে দেখাতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই আর কি সবগুলো কেটে আর দেখাবো না, এই কয়টাই কেটে দেখালাম আপনাদেরকে। তো সবগুলো আমি কেটে নিয়েছি। এখন একটা যে কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু এটা খেজুরের কাঁটা দিয়ে করে নিতে পারবেন, তবে আমার কাছে খেজুরের কাঁটাটা নেই, সেজন্য আমি এই যে এই যে চামচটা বাঁকা করে নিয়েছি একটা সাইড, আর একটা সাইড দিয়ে কাজটা করে নিচ্ছি। দেখুন কত সহজে আমি করে দেখাচ্ছি। এই যে ডিজাইনটা অনেক সহজ এই পিঠা বানানো। আর এই যে দেখুন কিভাবে কাজটা করছি, এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, এটা বলে বোঝানো যাবে না। ডিজাইনটা আসলে সবসময় আমি বলি ডিজাইন হচ্ছে মনের ব্যাপার। আমার মনে যখন যে ডিজাইন আছে সেটাই আমি করি। তো এই যে এই ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, এটা আমি করেছি। তো আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কিন্তু এরকম করে করে নিতে পারেন ডিজাইনটা। তো দেখুন কত সুন্দর হয়েছে ফাইনাল লুকটা। তো এভাবে করে বাকিগুলো আমি ডিজাইন করে নিয়েছি। দেখুন সবগুলো ডিজাইন করে দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, সেজন্য সবগুলো আর করে দেখালাম না। জাস্ট কয়েকটা মানে যে কটা বানিয়েছি সে কটাই আপনাদেরকে ডিজাইন করার পরে ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কাছ থেকে একটু দেখে নিন, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। এখন এই পিঠাগুলো আমরা তেলে ভেজে নেব। তো প্রথমে আমরা তেলে ভেজে নেব 5 মিনিটের মতো। তো 5 মিনিট ভেজে নেব। এইভাবে করে ভেজে নিয়ে সবগুলো পিঠাই আস্তে আস্তে ভেজে নেব মিডিয়াম হিটে। তারপরে 5 মিনিট পরে আমরা এই পিঠাগুলোকে তুলে নিব। মানে পিঠাগুলো কিন্তু পুড়ে যাতে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। মানে একটু সাদা সাদা থাকলে কোনো সমস্যা নেই। প্রথমে একবার ভেজে ঠিক এইরকম কালার করে তুলে রেখে দিতে হবে। তারপরে সবগুলো ভেজে নেওয়ার পরে আমরা বাকি কাজটা করব। এখানে একটা মানে পাত্রের মধ্যে আমি একটু এই চিনি শিরা করতে দিয়েছি। আর এখানে পরবর্তীতে আবার পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু 10 থেকে 15 মিনিট সময় লাগবে, অবশ্যই লো হিটে ভাজতে হবে পিঠাগুলো। আর আস্তে আস্তে ভাজলেই কিন্তু একদম মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তারপরে এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এখান থেকে গরম অবস্থায় ঠাস করে মানে এখান থেকে তুলে নিয়ে জাস্ট এই শিরার মধ্যে চুবিয়ে নিতে হবে। জাস্ট শিরার মধ্যে এই যে এখান থেকে তুলে নিয়েই দিয়ে দিতে হবে, চুবিয়ে নিতে হবে জাস্ট। এভাবে করে আর কি তুলে নিলেই হয়ে যাবে। তাহলেই এটা পারফেক্ট। তো এখন এভাবে করে বাকি পিঠাগুলো আমি এভাবে একে একে তুলে তুলে এখানে রেখে দিয়ে একটু মানে নেড়েচেড়ে শিরার মধ্যে রেখে দিয়েছিলাম আধা মিনিটের জন্য। তারপরে এই যে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন এই যে কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। যাদের নাকি দাঁত নেই তারা কিন্তু এই পিঠা খেতে পারবেন না, যাদের দাঁত আছে তারাই খেতে পারবেন। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে এই পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।